এটা না, এটা এখান থেকে আর তো চিমনি নাই। লিকুইডটা তো মনে হয়। এই ধরনের কারখানা কতটা সমাজের পক্ষে ক্ষতিকারক?
ক্ষতিকর তো অবশ্যই বটে। এ ধরনের ইয়ে যেখানে লোকালয় নেই বহু দূরে করা উচিত এবং বৈজ্ঞানিক পদ্ধতিতে এর কিন্তু যাতে এগুলো না ছড়ায় তার ব্যবস্থা নেওয়া উচিত।
ঠিক আছে, আপনার নাম?
Doctor Maniklal Sen. Ex.
Complaints आई थी, ये बीडीओ ऑफिस से कुछ लोग आए हैं, पोल्यूशन डिपार्टमेंट से भी आए हैं, तो इन्होंने चेक किया है फैक्ट्री में, इन्होंने विजिट किया है, तो यहाँ पे ऐसा कुछ स्मेल का कुछ इनको नहीं मिला जैसी कंप्लेंट्स आ रही, तो they are satisfied कि हमारी तरफ से ऐसा कुछ नहीं है।
कौन कौन आया था मालूम चला?
अभी यहाँ पे हमारे पास जो लोकल मेडिकल मेडिकल ऑफिसर हैं, पोल्यूशन डिपार्टमेंट से एस डी ओ साहब आए थे, बीडीओ ऑफिस से आए हैं और जो लोकल पुलिस इंचार्ज हैं उनकी तरफ से विजिट की गई थी, तो उनको कुछ ऐसा कुछ नहीं मिला कि जिससे ये कंप्लेंट्स कहीं से मिल रही है इनको कि कुछ ऐसा स्मेल आ रहा है। तो हमारी तरफ से सारा कुछ क्लियर है, इन्होंने चेक किया है, तो they are satisfied.
Sir आपका नाम?
नवदीप नवदीप थापर।
यहाँ पे क्या क्या है?
मैं यहाँ पे यूनिट हेड।
ठीक है।
বিকাল দিকে হচ্ছে আওয়াজটা রাতেও ছাড়ে আর তিনটার সময় ছাড়ে, কি টাইম নাই, কোনো কোনো সময় ছাড়ে। আর গন্ধ কি কোনো কোনো
বলতে পারি যে আমরা একটা ইন্সপেকশন।
আচ্ছা,
আমরা একটা রিপোর্ট নিশ্চয়ই দিয়ে দেবো।
হ্যাঁ, ওইটা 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 বলে দিন।
হ্যাঁ বলছি স্যার, এখানে যে মানুষদের একটা বড় সমস্যা, এই যে একটা গন্ধ, সেখানে মানুষ টিকতে পারছে না, তো সেটা নিয়ে
এই হচ্ছে ব্যাপার, এর থেকে বেশি কিছু দেখুন গন্ধে টিকতে পারছেন আমি ওনাদের কথা থেকে শুনলাম, কিন্তু ওনারা যেটা বলছেন যে প্লান্ট থেকে মোটামুটি চার পাঁচ কিলোমিটার দূরে নাকি এফেক্টেড হচ্ছেন। তা সেটা শুনে সত্যি আমরা সকলেই অবাক হয়েছি। মানে ওনারা বলছেন হচ্ছেন, এখন গন্ধের সোর্সটা যে এই পার্টিকুলার ইউনিট সেটা কিন্তু একটু জানি না, বুঝতে একটু অসুবিধাই হচ্ছে। কারণ যদি গন্ধ একটা বেরোয় সেটা আমরা এখানে যেরকম ইন্টেন্সিটি তার যা থাকছে, দূরে চলে গেলে সেটা ডিসপার্স করে সেটা অনেকটা ডাইলুটেড হয়ে যাওয়ার কথা। সুতরাং ওইখানে এত গন্ধ কি করে হচ্ছে এই প্লান্টটার জন্য, সেটা সকলকে বোঝানো হলো, সকলে দেখলেন, সকলে একটু সেই ভাবে আর কি মানে চিন্তা করে বুঝতে পেরেছেন যে এরকম কি করে সম্ভব হচ্ছে।
স্যার এইটা
তাহলে
দুটো প্ল্যান্ট, এই একটা প্ল্যান্ট আর একটা হচ্ছে পিচ কারখানা, দুটো লোকালিটির মধ্যে দুটোরই এই দূষিত গন্ধে এলাকার মানুষরা টিকতে পারছে
না, এখন পিচ কারখানার কথাটা তো আগে বলা হয়নি, এটার সম্বন্ধে ওনারা সব বলেছিলেন। তো পিচ কারখানা ব্যাপারটা দেখে দুটোর গন্ধ কিন্তু এক সম্পূর্ণ আলাদা হওয়ার কথা, বুঝতে পেরেছেন তো?
আলাদা, পুরোটাই আলাদা।
এবারে আমাকে এই স্পটে এখন আমরা যাইনি, স্পটে আমাকে যেতে হবে, গিয়ে একটুখানি লোককে জিজ্ঞেস করতে হবে যে গন্ধটা ঠিক কি ধরনের গন্ধ ওনারা পাচ্ছেন, কিন্তু এর থেকে বেশি আর কিছু বলা সম্ভব নয়।
স্যার কারখানা কিছু পেয়েছেন নাকি? কারখানা কিছু পেয়েছেন
না, কিছু পাইনি। কারখানায় ওনারা সব দেখলেন তো, কারখানায় যা যা সিস্টেম থাকার কথা সবই ইন প্লেস আছে, ওনারা সেটা দেখে মনে হয় কনভিন্স হয়েছেন।
তাহলে কি এই কারখানা থেকে গন্ধ নয়?
এই কারখানা থেকে গন্ধ এখন কত দূরে বলছেন সেই স্পটটাতে এখনো যাইনি, স্পটটায় যাবো, গিয়ে ওখানে দেখবো যে ওনারা তো বলছেন চার পাঁচ কিলোমিটার দূরে, তা চার পাঁচ কিলোমিটার দূরে একটা এরকম ডিস্টিলারির গন্ধ যেটা আপনি এইখানে একটা মাত্রায় পাচ্ছেন, তার থেকে কয়েক গুণ মাত্রায় গিয়ে ওখানে হচ্ছে, এটা কিন্তু বিশ্বাস করা সত্যি একটু কঠিন। মানে গিয়ে একটু দেখতে হবে যে কেন সত্যি গন্ধটার উৎসটা কি, বুঝতে পারেন?
ওই মানুষদের অভিযোগ করছে যে এই কারখানার আগে কিন্তু গন্ধ ছিল না।
সেটা ঠিক বলতে পারবো না কেন, বা সিমিলার কারখানা এই আপনার ইন্ডাস্ট্রিয়াল পার্কের মধ্যে আরেকটা রয়েছে গ্লোবাল স্পিরিট, ঠিক আছে, ওটা এখন সেটা ওর জন্য কতটা হচ্ছে কিনা সেও বলতে পারবো না, হলেও তারাও তো এখন বন্ধ রেখে সব পরিষ্কার করেছে।
না ওইটা না, এইটা আসার পর থেকে এই কারখানা শুধু পলিউশনটা, তার সাথে একটা আওয়াজ, বিকট আওয়াজ, আপনি গ্রামে গেলেই আপনি সব বুঝতে পারবেন।
সুতরাং আওয়াজ তো আপনারা শুনছেন এখন।
এইটা নয় স্যার, আমার বাড়ি বিশেষ।
কেন আমাদের তো ব্যাপারটাকে বিচার করতে হবে, মানে আপনারা মানে গ্যাসটা যে ছাড়ছে, মানে আপনি বলছেন যে গ্যাস ছাড়ছে, মানে গন্ধটা পেলেন বলেই ধরে নিচ্ছেন গ্যাস ছাড়ছে, নাকি গ্যাস ছাড়ার কোনো একটা আওয়াজ পেলেন?
সরকারি আধিকারিক উনি বুঝবেন কি করে ব্যাপারগুলো।
আমাদের যে এত দুর্গন্ধ আসছে এখানে বুঝতেই পারছি না, এমন এমন সাউন্ড যে বাচ্চা দুর্গন্ধটা এমন এমন টাইমে ছাড়ছে কোনো বুঝতেই পারছি না।
হ্যাঁ, মানে গন্ধটা কখন পাচ্ছেন?
কোনো কোনোদিন সকালবেলায় ছাড়ছে কোনো, হ্যাঁ হ্যাঁ মানে রাত্রে দশটা অবধি গন্ধ, তারপরে আর গন্ধ পাওয়া যাচ্ছে না।
মানে চব্বিশ ঘন্টা তো রয়েছে আমাদের, দিন রাত মিলিয়ে, মানে সেটা মোটামুটি কোনো নির্দিষ্ট কোনো সময়, সে দশটা অবধি যে গন্ধটা পাচ্ছেন সেটা কখন থেকে কখন থেকে শুরু হচ্ছে গন্ধটা?
এটা গন্ধটা মোটামুটি বেলা তিনটা থেকে।
বেলা তিনটা থেকে শুরু হচ্ছে,
না, এখন তো এখন তো গন্ধ পাচ্ছেন না।
না এখন পাচ্ছি না, এখন তো উত্তরে হাওয়াটা দিচ্ছে, হয়তো ওই দিকটা যাচ্ছে, এখন হয়তো বন্ধ না, এখন পাচ্ছি না।
না না, সেটা কারণটা যাই হোক, এখন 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 কিছু পাচ্ছেন না তো? এর চেয়ে অনেক বেশি থাকে।
হ্যাঁ মানে সহ্য করা যায় না, বাচ্চাদের দুর্বল হয়ে যাচ্ছে বাচ্চাগুলো।
আরে দূর বাবা, নেই নেই, সবসময় ছাড়ছে না বলছে তো লোকগুলো।
হ্যাঁ
কখনো কখনো ছাড়ছে বিকেল চারটা থেকে সাতটা আটটা অবধি,
হ্যাঁ
মানে বিকেল বেলা থেকে রাত অবধি থাকে,
এরকম মানে বিচ্ছিরি গন্ধ।
হ্যাঁ হ্যাঁ
তারপরে পুরো রাতটা বা দিনের বেলা দিকে খুব একটা থাকে না বলছেন, এরমই তো?
না হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা ঠিক করুন আগে।
আবার যখন বাই দায় গান তখন বেশি।
আচ্ছা,
আবার যখন বৃষ্টি হচ্ছে সেই সময়টা আরো বেশি গন্ধটা আসছে।
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টির পর হ্যাঁ।
মানে সহ্য করা যাচ্ছে না, বাড়ির ভিতরে থাকলেও আমরা ঘুমাতে পারছি না। আর এমন এমন সময় এমনই আওয়াজটা ছাড়ছে না, কারো কারো কথা বলাও যাচ্ছে না।
আওয়াজ
আওয়াজ
আওয়াজটা কখন ছাড়ে?
আওয়াজটা কোনো কোনো দিন প্রতিদিন ছাড়ে না, মোটামুটি ঘন্টা দুই তিন ছেড়ে দেয়, তারপরে এমন এমন।
মানে না, ঘন্টা দুই টানা, টানা দু ঘন্টা ধরে আওয়াজ, দিনের কোন সময়?
হ্যাঁ, টানা দু ঘন্টা। কোনোদিন হয়তো চারটা থেকে ছাড়লো ছটা অবধি, আর সেই টাইম টাইমটাই বাচ্চাগুলো পড়ে, সেই টাইমটা বলাই যাচ্ছে না।
না, চারটে থেকে ছটা বাচ্চারা খেলাধুলাও করতে পারে, আবার ছটা থেকে হয়তো আটটা অবধি পড়বে।
আবার কোনোদিন আটটা অবধি কেউ ছেড়ে দিচ্ছে,
আচ্ছা।
কেউ হয়তো অ বলতে অ বলতে যাচ্ছে, সেই জায়গায় খ বলে দিচ্ছে, শুনতে তো পারছে না, মানে এত অসুবিধা আমাদের।
এই
কখন থেকে বেরোয় গন্ধ? কখন থেকে বেরোয়?
বাচ্চা বাচ্চাগুলো
আর দিনের বেলা হয়, রাতের বেলা হয়, বাচ্চাগুলো কোনোদিন ওই লাস্ট মাথায় দেখবেন বাচ্চাগুলো আওয়াজের গন্ধতে দুটো বাচ্চা কি কান্না, ওদের থাকতে না, হাঁপানির মতন খুব কাঁপছিল।
দিদি, আপনাদের আপনাদের কি সমস্যা? আপনাদের কি কষ্ট হয়?
হ্যাঁ, আমাদের ওই যে গন্ধটা খুব কষ্ট হচ্ছে, গন্ধতে থাকতে পারছি না। আমি সাত সালে ছিলাম স্কুলের কমিটি মেম্বার, হ্যাঁ, সাত সালে ওই টিচারগুলো বলছে, আমরা স্কুলে হাই স্কুলের যারা চাকরি করছে তারাও বলছে যে।